অনেকদিন পরে কাজল আমাকে না জানিয়ে এসেছে আমাদের বাড়িতে। তারপর যা হলো আমাদের সঙ্গে, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। দেখি দেখি মুখটা দেখি, কে এনেছে তোমার জন্য এত চকলেট?
বলো শাশুড়ি মা।
বলো thank you শাশুড়ি মা। এই নাও, খেয়ে নাও।
হাত দেবো না ভাই?
ধুবা ধুইতে নো প্রবলেম। বিয়ান মানুষ হবে, মাংস দিয়ে কি করবো, ডিমই যথেষ্ট। কোথায় যাচ্ছ? কি খাবার restaurant এ? biriyani খাবার, রোল খাবা বা কফি?
কফি খাবো।
আর দাও শাশুড়ি মায়ের।
তুমি যাবো।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? তো আজকে যাচ্ছি ডোমকল। ডোমকল একটু ব্যাংকে কাজ আছে, আর দেখো তারপর কি কি হয়। অনেক প্ল্যান করেও ঘুরতে যাওয়া হয় না, মাঝে মাঝে হুট করে প্ল্যান হলে সেগুলোই সাকসেসফুল হয়। কি খাবা এন বলো? কি বেদানা? টাকা নাই যে, কে দিবে? কে কিনে দিবে? কে?
ফুপু।
তার ফুপু
আমার ফুপুগুলো
আমি ফুপু।
কিনে দেয়। ওকে, এবার জিজ্ঞাসা করো।
কন্যা নেবো,
কমলা নেবো,
কি লাগবে? Thank you ফুপু দে বলো, বলো। ফুড জাংশন কি কি খাবার বলে দাও মামাকে।
কি খাবা বলো? কি খাবা?
biriyani.
কি খাবা বলো? না কিছু দিব না কিন্তু। biriyani,
আর
রোল, আর
আর
কফি, আর চাউমিন, আর বাস। সব নাম শিখে নিয়েছি তো।
বলছিলা কি নাই এখানে?
নাই নাই
নাইট নাই।
না।
I love you too.
Coffee খাएगा?
বানিয়ে নিয়ে আসলো।
যেখানে সেখানে বসবে না, ওখানে বসবে, অত সস্তা না।
বসো।
এই গরম রে, গরম আছে খাওয়া।
অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে আসলে
কে বানালো?
আমি বুঝবো কেন?
গরম আছে।
biriyani,
কত?
শশা।
না।
ওকে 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 ওকে, ফু দিয়ে।
ভালো।
আয়ানবাবুর পছন্দ মতোই মোটামুটি অর্ডার করা হয়েছিল biriyani, চাউমিন। চাউমিনটা তার ছিল না, তারপরেও ভেবেছে গরম, তাই আর খায়নি। পরে আবার খেয়েছে একটু যদিও। মজার ব্যাপার হলো আমাদের খাওয়া জাস্ট শেষ হয়েছে, সঙ্গে সঙ্গে দেখি বড় ভাই, ছোট বোন, জান্নাত সকলে হাজির। ভাইয়ের চেনটা খুব ভালো লাগলো। যাই হোক, যেহেতু ভাই চলে এসেছে তাই বাড়ি না গিয়ে আরও কিছুক্ষণ কাটালাম। জান্নাত, শোনো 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 শোনো, হাই করো, হাই। দুষ্টু মিষ্টিভাবে দুই ভাই বোন একটু সময় কাটাচ্ছিল, দেখেই মনটা জুড়িয়ে গেল। আমাদের বেরোতে বেরোতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো যাই হোক, এরপরে চলে আসলাম আমরা বাড়ি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে প্লিজ তোমার বন্ধুদেরকে শেয়ার করো। আর হ্যাঁ, restaurant এর ভিউটা কেমন লাগছে সেটাও কমেন্ট করতে ভুলো না প্লিজ। ভালো লাগলে সাবস্ক্রাইব করো। বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা দারুণ ব্লগে।